দেখুন ভিউটা দেখুন, অসাধারণ। নিচে দেখতে পাচ্ছেন ওটা জুলুক রোড, যেটা জিগজ্যাগ রোড নামে পরিচিত, সিল্ক রুট। আর এই দেখুন কাঞ্চনজঙ্ঘা, মনের ভিউটা অসাধারণ। আর সেই দূরে দেখতে পাচ্ছেন আমাদের হোমস্টে, আমাদের বন্ধুরা আসছে এদিকে।
ফাইনালি বন্ধুরা চলে আনলাম আমরা লুংথুংয়ে। দেখুন সেই ভিউ, দীর্ঘ অপেক্ষার পর সেই পৌঁছে গেলাম আমরা মেঘের উপরে। বন্ধুরা আমরা এখন সেকেন্ড দিন রওনা দিচ্ছি লুংথুংয়ের উদ্দেশ্যে। সব পেছনে সব বন্ধুরা আছে।
আমাদের দেখতে পাচ্ছ তো?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel nature of Galaxy. তো আমি চলে এসেছি আপনার কাছে আমার নতুন ভিডিও নিয়ে, দ্বিতীয় দিন সিল্ক রুটে। তো আমরা আমরা বার হয়ে পড়লাম ঋষিখোলা থেকে লুংথুংয়ের উদ্দেশ্যে এবং কিছু সাইট সিন পড়বে সেগুলো আপনাদের দেখাবো। তো লুংথুংয়ে যাওয়ার পথে প্রথমেই আমাদের পড়ছে বিশ্ব বিনায়ক টেম্পল, যেটা আমাদের প্রথম সাইট সিনের মধ্যে পড়ছে, যার প্রবেশ মূল্য হলেই কুড়ি টাকা। তো হ্যালো ফ্রেন্ড, দ্বিতীয় দিনে প্রথম ডেস্টিনেশন হলো এটা। এই মন্দিরটি খুবই সুন্দর। এখানে একটা গণেশ ঠাকুরের মন্দির, কিন্তু গণেশকে দশ অবতার হিসাবে এখানে পূজিত করা হয়।
চুপ কর, চুপ কর।
মেন মন্দিরের পাশে আছে বজরঙ্গবলীর মন্দির, খুবই সুন্দর। আমরা বিশ্ব বিনায়ক মন্দির টেম্পল ছেড়ে আরও উপরের দিকে জুলুক রুটে চলে আসলাম। চলুন ভিউটা দেখুন। বন্ধুরা আমি আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা প্যাকেজের ভিতর থাকলেও আপনাদের এখানে আলাদাভাবে পারমিট করতে হবে, যেটা আপনাদের জুলুক নিয়ে যাবে, এবং জুলুক থেকে আবার আলাদাভাবে পারমিট করতে হবে যেখানে নাথুলা নিয়ে যেতে হবে। তো এখানে সব কিছু রিমোট এরিয়া, তাই আর্মিরা অপারেট করে, তাই সব কিছু পারমিট আপনাদের লাগবে। তাই আপনারা ট্যুর অপারেটরের সঙ্গে ভালো করে কথা বলে নেবেন।
তো বন্ধুরা চলে এসেছি আমরা রংলি বাজার। তো এখানে জিনিসপত্র সবচেয়ে কম দাম, এটা চায়না মার্কেট নামে পরিচিত। তো এখানে গ্যাংটক থেকে খুবই সস্তায় মালপত্র কিনতে পারবেন।
যাচ্ছি, দেখুন পুরো মার্কেটটা ভরে আছে, খুবই কম দাম, গ্যাংটকের থেকে খুব কম দাম, দেড়শো দুশো টাকা থেকে শুরু করে দেড় হাজার দু হাজার পর্যন্ত খুবই কম দামে মালপত্র পাওয়া যায়।
তো রংলি বাজার ছেড়ে আমরা এবার চললাম লিংথামের দিকে। তো সেখানে দেখবো আমরা কিউখোলা ওয়াটারফলস, সেই দিকেই আমরা রওনা দিলাম। তো রাস্তার ভিউটা তো আপনাদের অবশ্যই দেখাতে হবে, দেখুন। পাহাড় মানে ফুলের রাশি, চারিদিকে শুধু ফুলের গাছ। আমরা বাড়িতে এত যত্ন করে ফুল লাগাই, কিন্তু এখানে দেখুন যেখানে সেখানে ফুল গাছ হয়ে আছে, আর কি সুন্দর সুন্দর গাছ দেখুন। তো আমরা চলে এসেছি কিউখোলা ওয়াটারফলসের কাছে। তো সেখানে এখানে খাবার দাবার চকলেট আপনারা ক্যারি করতে পারবেন।
এখন চলে এসেছি আমরা কিউখোলা ওয়াটারফলস, দেখুন ভিউটা।
আপনারা এই মাথা থেকে দেখবেন যে তার যাচ্ছে, এটা করতে পারবেন রাইড। তো পার হেড একশো টাকা করে পড়বে। তো কিউখোলা ওয়াটারফলস দেখে আমরা চললাম পদমচেনের দিকে। পদমচেতে আমরা নাইট স্টে করবো, কিন্তু এখন নয়, আমরা লুংথুং থেকে নেমে এসে। তো এখন আমরা পদমচেনকে ব্যাকে ফেলে উপরের দিকে উঠে পড়লাম আমরা। পদমচেনে ঢোকা মাত্রই ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল। এটা দেখতে পাচ্ছেন আপনারা, কুয়াশা নয় কিন্তু এটা হলো মেঘ। আমরা এখন মেঘ ভেদ করে মেঘের উপরের দিকে ওঠার চেষ্টা করছি, যেটা যাব আমরা লুংথুংয়ের দিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত ঘন মেঘের ভেতর দিয়ে আমরা চলা শুরু করলাম। আর একটা কথা বলে রাখি আপনাদের, আপনাদের কিন্তু অক্সিজেন ক্যারি করতেই হবে, এটা সিকিম সরকারে ম্যান্ডেটরি করে দিয়েছে, তাই আপনাদের অক্সিজেন নিতেই হবে, কেন উপরে অক্সিজেন লাগবে।
বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম জুলুক। তো জুলুকের দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা জমে আছে। তো একবার ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো চারিদিকে শুধু আকাশ, বুঝতেই পারছেন।
চারিদিকে এত মেঘ রয়েছে, তাই জুলুককে আপনাদের কিছু দেখাতে পারলাম না। এখন হচ্ছে সানসেট, সেটাই দেখতে দেখতে আমরা লুংথুংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম আমাদের হোমসের দিকে। এখন আমি আপনাদের দেখা চলছি কাঞ্চনজঙ্ঘা। সেই দূরে দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা। এত ঠান্ডা তাই জন্য আমার হাতটা খুবই কাঁপছে, কারণ হাত কভার পরিনি তো। আর এই দেখতে পাচ্ছেন সানসেট হচ্ছে, আর নিচে দেখাচ্ছে মেঘ, এর মাঝে থেকেই মুহূর্তটি অন্যরকম ফিলিংস, সত্যি অসাধারণ।
সবজি, ভাত, স্যালাড,
ডাল, আন্ডা কারি।
বিশাল ঠান্ডা, তাই খাওয়া শুরু করলাম। হ্যালো বন্ধুরা, welcome to Lungthung. দেখতেই পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা, আর নিচে পুরো মেঘ, মেঘে ঢাকা পুরো পাহাড়। কত উঁচু উঁচু পাহাড় এখন মেঘে ঢাকা, যেন সব কিছু সমতল লাগছে। কি সুন্দর ভিউ।
চা আর পপকর্ন আছে। বন্ধুরা এখন আমাদের ডিনার টাইম লুংথুমে, তো চলুন যাওয়া যাক এবং খাওয়া যাক। হিটার জ্বালিয়ে দিয়েছে নিচে, হিটার খাওয়ার টেবিলের ওপরে হিটার, খাবার খেতে বসে আছে। গরম গরম দাদারা খাবার দিয়েছে, ডাল, সবজি, ভাত, রুটি, স্যালাড আর এই চিকেন কষা আছে। দেখতে পাচ্ছেন কত সুস্বাদু দেখে লাগছে।
Good morning Lungthung. সবে সানরাইজ হচ্ছে, দেখুন আকাশটা কত সুন্দর লাগছে দেখুন। নিচে জুলুক রোড দেখা যাচ্ছে। এখন বাজে পাঁচটা, দেখতে পাচ্ছেন চারিদিকে। আর দূরে দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা। বন্ধুরা এসছে আমার সঙ্গে, দেখুন সবাইকে এখন কাঞ্চনজঙ্ঘা দেখছে। তো এই গোবিন্দ আছে, ওপরে স্নেহা আছে, সৈকত আছে, কৌশিক আছে, আর দুজন নিচে রুমে শুয়ে আছে। এখন এত মর্নিংয়ে আসতে পারেনি, প্রচুর ঠান্ডা এখানে।
তো লুংথুং থেকে জুলুক দেখুন, ওই নিচে দেখতে পাচ্ছেন জুলুক আর জিগজ্যাগ রোড, নিচে ওটা দেখতে পাচ্ছেন জুলুক, আর এই হলো জিগজ্যাগ রোড।
এখন আছে আমরা থাম্বি ভিউ পয়েন্ট। তো চলুন দেখা যাক এখান থেকে কাঞ্চনজঙ্ঘা কেমন দেখতে লাগে।
এখন আমরা এগারো হাজার দুশো ফিট ওপরে রয়েছি। তো এখান থেকে দেখুন কাঞ্চনজঙ্ঘাকে। আর প্রচণ্ড ঠান্ডা, প্রায় এক ডিগ্রি, রাতে এখানে জিরো ডিগ্রি হয়। হালকা বরফ পড়া শুরু হয়েছে, তাই আপনাদের দেখাতে পারছি না, কিন্তু হালকা বরফ রয়েছে এখানে। চারিদিকে প্রচণ্ড হাওয়া বইছে। আমাদের এখানে কলকাতায় এসেছিলো আমফান, তার থেকেও জোরে হাওয়া বইছে। মর্নিংয়ে রূপালী কাঞ্চনজঙ্ঘাকে দেখুন কি সুন্দর। আমরা এসেছিলাম একুশে ডিসেম্বর লুংথুংয়ে, তো সেখান থেকে হালকা বরফ পড়া শুরু হয়েছে। আপনারা যদি জানুয়ারির ফার্স্ট উইকের দিকে আসেন, পুরো বরফে মোড়া পাবেন লুংথুং।
আমাদের হোমস্টে একবার দেখে নিন, এটা আমাদের হোমস্টে, এর নাম। আর এই হলো আমাদের রুম সব, এইগুলো আমাদের রুম। চলুন যাওয়া যাক ভেতরে।
টোটাল আমাদের তিনটে রুম আছে, একটা রুম, দুটো রুম, পেছনে একটা রুম। চলো রুমের ভেতরটা দেখানো যাক। ডবল বেডের চার্জিং পয়েন্ট আছে। অক্সিজেন লেভেল অনেকটা কম তো, ওই জন্য সাউন্ডটা একটু হচ্ছে। বাথরুম, পায়খানা সব কিছু। আর এখান থেকে ভিউটা দেখুন জাস্ট, পুরো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, অসাধারণ। এখান থেকে পুরো জুলুক রোডটাও দেখতে পাবেন। খুব সুন্দর রুম। এই আমাদের রুমের পাশে বেলকনি করা আছে, এখান থেকে আপনারা ভিউ দেখতে পাবেন। এইগুলো সব রুম আমাদের। তো অবশ্যই আসুন এবং এনজয় করে যান, খুবই ভালো জায়গা। কিন্তু যাদের হার্টের প্রবলেম আছে, অক্সিজেনের পরিমাণ একটু কম আছে, বুঝে সুঝে আসবেন আপনারা। পুরো জলটায় বরফ জমে পড়ে গেছে, দু ডিগ্রি সেলসিয়াস এখানে। খুব সুন্দর জায়গা, অবশ্যই হোমস্টে থেকে আপনাদের ভালোই লাগবে। তো সকাল সকাল চা দিয়েছে, চা খাচ্ছি এবং কাঞ্চনজঙ্ঘা উপভোগ করছি। দেখুন পেছনে কাঞ্চনজঙ্ঘা আছে, অসাম। চা চা দিয়েছে, ঠান্ডা হয়ে যাবে। তো এখন আমাদের ব্রেকফাস্ট টাইম। লুংথুমে কি আছে? ম্যাগি, আনলিমিটেড ম্যাগি আছে। তো চলো উপভোগ করি, পেছনে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে খাওয়া অসাম। চলো যাওয়া যাক এবার লাথামের উদ্দেশ্যে। তো আমাদের গাড়ি চলে এসছে, এখন নাথুলার দিকে যাব। এই আমাদের হোমস্টে, ওগুলো আমাদের রুম, এটা হলো ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়া হয়। খুবই ভালো হোমস্টে, অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা জানুয়ারির দিকে আসলে এই রকম বরফ দেখতে পারবেন হোমস্টের মধ্যে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন বরফের মধ্যে ছোট্ট একটি হোমস্টে, খুবই অসাধারণ জায়গা। তো আমি সাজেস্ট করবো একবার এসে ঘুরে যান, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং সব কিছু আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো পরবর্তী ভিডিও দেখতে পারবেন China border, Nathula pass, Nathang valley ও ওল্ড বাবা মন্দির ও নিউ বাবা মন্দির। তো পরবর্তী ভিডিও আরও ভালো জমজমাট ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং সুস্থ থাকুন এবং পরবর্তী আবার দেখা হচ্ছে আপনাদের।